সপ্তাহে একদিন বাজেট কমে ব্যাগ ভর্তি বাজার করে আনলাম, সাথে খুচরো টাকা দিয়ে ঘরের ক্ষুদ্র প্রয়োজনীয় জিনিস কিনে এনেছি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। প্রতিদিনের মতন শুরু হয়ে গেল সকাল থেকে বৃষ্টি, আর এই বৃষ্টি ভেজা সকালেই আমার সংসারের কাজকর্ম শুরু করে দিলাম। তো দেখো বাইরে আজকে মুখটা ধুয়ে নিলাম। আর জানো তো এখনও অবধি বৃষ্টি পড়ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। আজকে সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম, কিছুই টিফিন করিনি। তো দেখো এখানে ভাত বসালাম, ভাতের সাথে একটু কুমড় সিদ্ধ দিলাম 3টে টুকরা। তো কুমড়টা না অনেকটা মিষ্টি ছিল, গতকাল যে নিরামিষ রান্না করেছিলাম অনেকটা মিষ্টি ছিল, তার জন্য আজকে একটু সিদ্ধ দিয়েছি। সকালবেলার ভাতটা সিদ্ধ ভাত খেয়ে নেব। কুমড়টা যখন সিদ্ধ দিয়েছি ছেলেটা শুনে বলছে, মা তাহলে একটু ডাল রান্না করো, কারণ সিদ্ধর সাথে একটু ডাল খেয়ে নেব ভর্তা বানালে। ও জানো তো সিদ্ধ ভাতটা খেতে একদম পছন্দ করে না, তবে ডিম সিদ্ধটা হলে আবার খেতে চায়, তবে অন্য কিছু সবজি কিন্তু একদমই খেতে চায় না। তো দেখো এদিকে কুমড়ো সিদ্ধ ভাত আর ডাল রান্না করে নিলাম। আর এখানে দেখো এখন নিরামিষ সবজিটা বসিয়ে দিচ্ছি। আজকের বারটা হলো শনিবার। তো বাবাইয়ের পাপা কিন্তু শনিবার দিন বাড়িতে আসে, তবে জানো তো আজকে আসতে পারেনি, ওর অফিসে অনেকটা কাজের চাপ পড়ে গেছে। তো দেখো আমার ফ্রিজে যতই পুরনো সবজি ছিল সব কটা সবজি কেটে নিয়েছি, আর গাছেরও কয়েকটা সবজি ছিল, তো সব সবজি দিয়ে একটা নিরামিষ সবজি রান্না করছি। বাবাইয়ের পাপাকে ফোন করেছিলাম আসবে কি না, কারণ শনিবারে তো আমাদের এখানে বাজার বসে, বড় বাজার। তো শনিবারে বাজার করলে কিন্তু অনেক সবজি আমরা কম বাজেটে আনতে পারি, বা অনেক জিনিসপত্র কিন্তু অনেক কম বাজেটে আনতে পারি। তো ওকে ফোন করলাম আসতে পারবে কি না, তো ও বলল আজকে নাকি আসতে পারবে না। যেহেতু ও বাড়িতে আসতে পারবে না, তার জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে রান্নাগুলি সারলাম। আর দেখো বাইরে কী পরিমাণে বৃষ্টিটা নামলো। আর জানো তো আজকে কেন জানি না শরীরটা একদম ভালো লাগছে না, তো রান্না করে একটু বৃষ্টির জলে হাত মুখগুলো ধুয়ে নিলাম, ঠান্ডা ঠান্ডা লাগলো। তারপরে দেখো বৃষ্টিটা একটুর জন্য থেমেছে, সাথে সাথে কিন্তু রেডি হয়ে বাজার করতে চলে গেলাম।
বাজারে গিয়ে আর কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ একটু পর পর বৃষ্টি আসছে। বৃষ্টি যখন হয় তখন একটা দোকানের মধ্যে দাঁড়িয়েছি, আবার বৃষ্টিটা কমলে তখন আবার বাজার করে আনলাম। তো বাজারে না গেলেও হবে না, যেহেতু সপ্তাহে একবার বাজার করি আমি। তো বাবার পাপাই করে, তবে ও তো এবারে আসতে পারলো না, তার জন্য আমাকে কিন্তু যেতে হলো। তো দেখো এখন কিন্তু বাজার করে নিয়ে আসলাম। আর এতটা খিদা পেয়ে গেছে, যেহেতু সকালবেলায় কিছুই খাইনি। তো দেখো কুমড় সিদ্ধ করেছি, সকালে কিন্তু কুমড় সিদ্ধ ভাত নামালাম, তোমরা তো দেখলে। তো এখন বাজার করে কিন্তু আমি ডিমের একটা পাতা নিয়ে আসলাম। তো এখন দেখো 3টে ডিম সিদ্ধ করে নিলাম। তো মেয়েটাও খাবে একটা, আর আমরা মা ছেলে দুটা খেয়ে নিলাম। কুমড় সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে সকালের ভাতটা খেয়ে নিয়েছি, খুব ভালো লাগলো জানো তো। মাঝে মধ্যে কিন্তু এমন সিদ্ধ ভাতটা খেতে ভীষণ ভালো লাগে। ভাত খেয়ে মেয়েটাকে ঘুম পাড়িয়েছি, আর ও জানো তো আজকে একটু সময়ও ঘুমায়নি, আধা ঘন্টা ঘুমায়নি। দেখো না আমি এদিকে বাজার গুছাচ্ছি, ও হঠাৎ করে কান্না করছে, ঘুম থেকে উঠে গেছে, কেন জানি না আজকে একদমই ঘুমায়নি। তো এখানে দেখো ছেলেকে বললাম মরিচের ডেটুগুলি ফালানোর জন্য, আর আমি এদিকে এই যে পেঁয়াজ রসুন তারপরে আলু রাখি, ঝুড়িটা সুন্দর করে পরিষ্কার করে এখন গুছিয়ে রাখলাম সবজিগুলা। আজকে আমি কি কি বাজার করে নিয়ে আসলাম সেটা বলি তোমাদের সাথে। আমি এনেছি আলু, পেঁয়াজ, রসুন, তারপরে বেগুন আনলাম, তারপরে ডিমের একটা পাতা আনলাম, কাঁচা লঙ্কা এনেছি। তো এমন টুকটাক করে কিন্তু অনেক সবজি আনলাম। আর জানো তো বন্ধুরা, শনিবারে বাজারটা করলে কিন্তু অনেকটা ভালো হয়, অনেক কম রেটে কিন্তু আমরা সবজিগুলো পেয়ে যাই। এমনিতে অন্যদিন যখন বাজার করতে যাই সব সবজির রেট কিন্তু বেশি থাকে, তবে শনিবারে যদি বাজারটা করি তাহলে কিন্তু অনেক কম বাজেটে বাজার এক ব্যাগ করে নিয়ে আসতে পারি। বৃষ্টি হচ্ছে তাও একটু কষ্ট করে শনিবারে বাজারটা করে নিয়ে আসলাম, কারণ দুটো পয়সা যদি আয় করতে পারি আমার সংসারের জন্যই তো ভালো বলো। তার জন্য অনেক যতই কষ্ট হোক একটু কষ্ট করে হলো কিন্তু শনিবারের বাজারটা করে নিয়ে আসলাম। রান্না সেরে রান্নাঘরের কাজ তো আর কিছুই করতে পারলাম না, যেহেতু বাজারে চলে গিয়েছি। তো দেখো এখন রান্নাঘরের কাজগুলি করে নিচ্ছি। তো একটা বেসিন ভর্তি বাসন ছিল, বাসনগুলি প্রথমে ধুয়ে বেসিনটা পরিষ্কার করলাম। এখন চুলাচাটিগুলো মুছে নিচ্ছি। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর জানো তো বন্ধুরা, প্রতিদিন রাতে ঘুমানোর সময় চিন্তা করি যে সকালবেলা হয়তো বৃষ্টি হবে না আর, তো সকালবেলা উঠে দেখি আবার বৃষ্টি, তখন মনটা না ভীষণ খারাপ হয়ে যায়। জানোই তো বাচ্চাদের ঘরে কাপড় চোপড় ধুয়ে দিতে হয়, এই যে কয়েকটা দিন কতগুলা কাপড় জমছে কি বলবো তোমাদের সাথে। তো যখনই রৌদ্র উঠবে দেখবে তোমরা আমি কতগুলা কাপড় ধুয়ে দিই।
জানি না আর কয়দিন এভাবে এক নাগাড়ে বৃষ্টিটা চলবে, কিছুই বুঝতে পারছি না। তো দেখো এখানে রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, এখন ঘরটা মুছে নিচ্ছি। সারাদিন যতই সংসারের কাজ করি না কেন একটু সময় বার করে হলেও কিন্তু আমি রান্নাঘরটা প্রতিদিন মুছি। রান্নাঘর না মুছলে আমার কেন জানি না একদমই ভালো লাগে না। তো যতই কাজ করি এই কাজের মাঝখানে কিন্তু আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখি। রান্নাঘরের কাজ শেষ করে এরপরে দেখো এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিলাম, অনেকটা নোংরা হয়ে গেছে। তো বৃষ্টির জন্য তো আর ধুয়ে দিতে পারছি না। আর বাচ্চাদের ঘরে দেখবে বিছানার চাদর কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, যেহেতু বাচ্চারা একটু পরপর বিছানাতে উঠে। তো এবারের বিছানার চাদরটা চেঞ্জ করতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, কারণ বৃষ্টির জন্য ধুয়ে দিতে পারবো না, তার জন্য আর চেঞ্জ করলাম না। তবে আজকে আর পারছি না, এতটা নোংরা হয়েছে, আজকে চেঞ্জ করে ফেললাম। ছেলেটাকে স্নানে পাঠিয়ে তারপরে দেখো আমি এদিকে ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর ওকে বললাম স্নান করে ঠাকুরের ফুলগুলা তুলে রাখতে। ফুলগুলি উঠিয়ে রাখলে না আমি পুজোটা দিতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর না হলে স্নান সেরে ফুল তুলে তারপরে পুজো দিতে কিন্তু আমার অনেকটা সময় লেগে যায়। তো ওকে বললাম তুমি স্নান করে ফুলগুলি তুলে রাখো, তারপরে মা পুজোটা দিয়ে দেব। তারপরে দেখো এদিকে আমি ঘরটা এখন গুছিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, এই যে টেবিলের পায়ার সাথে কিন্তু চেয়ারটা বেঁধে রেখেছে, আর আমার ছেলেটাই কিন্তু বেঁধে রাখলো। তার কারণটা হলো আমার ছোট্ট সোনা মেয়েটা। এই মেয়েটা গিয়ে জানো তো শোকেসের মধ্যে যা কাপড় চোপড় আছে সব কিছু বার করে দেয়। তার জন্য আমার ছেলেটা কি করলো, এখানে চেয়ারটা বেঁধে রাখলো, এখন আর শোকেসের সামনে যেতে পারে না। আমি জানো তো একদমই শোকেসটা গুছিয়ে রাখতে পারি না ওর জন্য। ও সারাদিন একটু পর পর একটা একটা করে জামা বার করবে আর একটা একটা জামা চেঞ্জ করবে। ও একটু পর পর নতুন ড্রেস পরবার জন্য আমার কাছে কান্নাকাটি করে। তো ওর জন্য কিছুতেই শোকেসটা আমি গুছিয়ে রাখতে পারি না। আজকে বাজার করতে গিয়ে জানো তো বন্ধুরা, অনেক কম বাজেটে কিন্তু আমি অনেকগুলা বাজার করেছি। তারপরে কিছু টাকা এক্সট্রা হাতে ছিল আরও, তো এই খুচরো টাকা দিয়ে কিন্তু আমি ঘরের ক্ষুদ্র প্রয়োজনীয় জিনিস আনলাম। যে জিনিসগুলা এনেছি হয়তো ক্ষুদ্র, তবে এগুলার কাজ কিন্তু অনেকটা বড়। তো অনেক দিন হয়ে গেছে জানো তো আমাদের ঘরের চিরুনিগুলো ভেঙে গিয়েছে, তো আনবো বলে আর আনতে পারছি না, বাজারেও যাচ্ছি না। আর দেখবে ঘরের ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমাদের ঘরের গৃহিণীদের আনতে হয়, কারণ ওর আর কিন্তু মনে থাকে না। যেমন আমার হাজব্যান্ডকে কিন্তু আমি সবসময় বলি যে চিরুনি আনবে, আর ও যখনই বাজারে যায় ওর নাকি মনে থাকে না।
তাই আমি আজকে মনে করে চিরুনি নিয়ে আসলাম। এখানে দেখো কাজকর্ম শেষ করে স্নান সেরে কিন্তু আমি কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে দিতে পারিনি এই যে বৃষ্টির জন্য। আর ছেলেকে যে বললাম ফুল তুলে রাখতে, ও জানো তো ফুল তুলে সাথে সাথে পুজোই দিয়ে দিয়েছে। আমাকে বলল, মা তুমি কাজ করো, আমি পুজোটা দিয়ে দিই। তার জন্য যাই হোক, আজকে যখন ও পুজোটা দিয়েছে অনেকটা কাজ কিন্তু এগিয়ে গিয়েছে। ছেলেটাকে আগে ভাত খাইয়ে দিয়েছি, তো বললাম ওর বোনকে দোলনার মধ্যে চড়াতে, তো এরপরে কিন্তু আমি বাইরে বসে ভাত খেলাম। কারণ জানোই তো এ পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে তো কারেন্ট থাকবে এটা কোনো আশাই করা যায় না, একটু বৃষ্টি হলেই কিন্তু কারেন্ট চলে যায়। তো দেখো আমি ভাতটা খেয়ে বাইরে কাপড়গুলিও ধুয়ে দিলাম। আর এখানে এই যে ভাইয়ে বোনকে দোলনা চড়াতে চড়াতে ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো যেহেতু আজকে সকালে ঘুমায়নি ও, মানে দুপুরবেলা ঘুমায়নি, তো এখন বিকেলের দিকে সন্ধ্যের আগটা দিয়ে একটু ঘুমিয়ে পড়েছে। ঘরের কিন্তু অনেকটা প্রয়োজনীয় জিনিস, হয়তো জিনিসটা ক্ষুদ্র। তো দেখো দুইটা চিরুনি এনেছি আর একটা ছাঁকনি এনেছি। ছাঁকনিটা ঠাকুরের জন্য আনলাম, কারণ এখন তো আমি ঠাকুর বসিয়েছি, গুরুদেবকে বসালাম, তো মাঝে মধ্যে না সত্যনারায়ণ দেব, সত্যনারায়ণ দিলে একটু সিন্নি প্রসাদ করতে হয়, তো দুধটা ছাঁকার জন্য ছাঁকনি নেই, তার জন্য আজকে একটা ছাঁকনি করে রাখলাম। তো এটা ঠাকুর ঘরে রেখে দেব, ঠাকুরের কাজে লাগাবো। আজকে যেহেতু এক পাতা ডিম আনলাম, তো ছেলেটা বলছে ওকে নাকি এগরোল বানিয়ে দিতাম। কিভাবে বানাবো বলো, এতটা বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির জন্য কারেন্ট নেই, কারেন্ট ছাড়া কি কাজ করা যায় বলো? তার জন্য আর এগরোলটা বানালাম না। তো এখন দেখো সন্ধে হয়ে গেছে, কয়েকটা গোলা রুটি বানিয়ে নিচ্ছি। বৃষ্টির দিনে দেখবে ঘরের মধ্যে টিফিন খেতে কিন্তু দারুণ লাগে। এখানে আমি গোলা রুটিগুলো বানাচ্ছি আর একটু পর পর জানো তো কারেন্টটা চলে যাচ্ছে। তো যাই হোক এখন বানিয়ে নিলাম। তো দেখো অনেকগুলা গোলা রুটি বানালাম। তো ছেলেটা না বারবার বায়না করছে, মা তোমরা গোলা রুটি খাচ্ছ চায়ের সাথে, আমি খাবো না, আমাকে এগরোল বানিয়ে দাও। তো ওকে বললাম কারেন্ট নেই কিভাবে বানাবো, দেখো না এখন যে আবার কারেন্টটা চলে গেছে। সারাদিন জানো তো ওকে অনেকটা আশা দিয়ে রেখেছিলাম যে সন্ধেবেলা এগরোল বানিয়ে দেব। তো ওর মনটা এখন ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, যেহেতু আমি এগরোলটা বানালাম না। তো ওর মন খারাপ দেখে আমারও মনটা খারাপ লাগছে। তো ছেলের মুখের দিকে দেখে কিন্তু আমি একটা বুদ্ধি করে এগরোল বানিয়ে দিলাম। দেখো এখানে যে গোলা রুটি বানালাম, তো এখন একটা তাওয়ার মধ্যে আমি ডিম ভেঙে দিলাম। তারপরে এই যে গোলা রুটি বানিয়েছি, গোলা রুটিটা কিন্তু ডিমের উপরে দিয়ে দিয়েছি।
আমি যেভাবে টিফিন বানিয়ে দিই না কেন, আমার ছেলেটা কিন্তু খেয়ে ভীষণ ভালো পায়। ও কোনো প্রশ্ন করবে না যে এটা হয়নি বা ভালো লাগেনি, মানে আমি যেভাবে বানিয়ে দিই ওর কাছে নাকি ভালো লাগে। একদম সিম্পলভাবে কিন্তু ঝটপট আমার ছেলেটাকে আমি এগরোল বানিয়ে দিলাম। তো ওর মুখের হাসি দেখে কিন্তু আমি অনেকটা খুশি হয়েছি। আমারও মনটা ভালো লাগছে না, যেহেতু ছেলেটা খাবে বলেছে আর বানিয়ে দিতে পারলাম না। তো যাই হোক, এগরোলটা খেয়ে কিন্তু ও অনেকটা ভালো পেয়েছে। এমনিতেও দেখবে বাচ্চাদের খুশিতেই কিন্তু মায়েদের খুশি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি।